মাত্র 300 টাকা। এগুলো ফ্রি সাইজের সবাই হোম ডেলিভারি।
বাংলাদেশে পাচ্ছেন
এটাও 300 টাকা, সেম প্রাইস 300 টাকা। এইটা দেখেন কি সুন্দর, টাইগার প্রিন্টের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
এটা হচ্ছে 300 টাকা।
এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the fashion house থেকে। আজ কিন্তু সুন্দর সুন্দর কিছু স্কার্ট এবং হচ্ছে গেঞ্জি সেট দেখাবো। টু পিস থাকবে মাত্র 300 টাকায়। আচ্ছা, গেঞ্জিগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ফুল হাতার ভিতরে পাবেন। ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা কিন্তু টাই ডিজাইনের ভিতরে আসছে। এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, একদম লং একটা গেঞ্জি থাকবে। আর এই সেট থাকবে মাত্র 300 টাকা। এগুলো ফ্রি সাইজের, সবাই পরতে পারবেন। কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস 300 টাকা। এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও 300 টাকা। কি সুন্দর এটা দেখেন, যে কোনো কালার কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ভাইদের গেঞ্জিগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনার গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। এইটা দেখেন কি সুন্দর, 300 টাকা, মানে ভাবা যায় এত সুন্দর সুন্দর স্কার্ট গেঞ্জি সেটগুলো 300 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটাও থাকবে মাত্র 300 টাকা। ওকে, এই দেখেন কন্ট্রাস্টগুলো 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো একদম লং গেঞ্জি দিয়ে কিন্তু সেট করা হয়েছে। এটার ভিতর এটা হচ্ছে টাইগার প্রিন্টের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও 300 টাকা। এটা লাস্ট অন, ওকে, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে the fashion house. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।